রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এটা বাঙালির পক্ষে গর্বের নাকি লজ্জার? একজন মহিলা সবথেকে বেশি সুরক্ষিত তার নিজের বাড়িতে এবং কর্মসংস্থানের জায়গায়। বর্তমানে এই তৃণমূল সরকারের আমলে এই দুটি জায়গায় মহিলারা নিরাপত্তায় নেই। কাউকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিঠে বানানো হচ্ছে। আবার যদি কোনো গরিব দর্জির মেয়ে অতি কষ্টে ডাক্তারি পড়ার জন্য কলকাতায় আসে, তাহলে কলকাতার বাবুদের কুকর্মে লিপ্ত হতে হবে, না হয় গণধর্ষণের শিকার হয়ে খুন হতে হবে। একটা শিক্ষিত প্রতিবাদী গরিব ঘরের মেয়ে বলেই কি বিচার পেল না? নব্বই দিন অতিবাহিত হওয়ার পর CBI চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়েছে দুই অভিযুক্ত। তারই প্রতিবাদে আজ All Indian Secular Front C B I দপ্তর নিজাম প্যালেস অভিযান করে। প্রথমে তাদের আটকে দেওয়ার চেষ্টা করলো, শেষমেশ তাদের কি ঢুকতে দেওয়া হয়? পুরো ঘটনা দেখার জন্য দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
কেন এই মুহূর্তে যে কোনো মুহূর্তে পরিস্থিতি কোনো রকমভাবে হতে পারে। আমি দেখাবো এখানে পুলিশের জাল গাড়ি থেকে সমস্ত কিছু কিন্তু রেডি, যে কোনো মুহূর্তে পরিস্থিতি যে কিছু হতে পারে।
ISF কে খাঁচা বন্দি করে গণতন্ত্রকে পশ্চিমবাংলায় রক্ষা করা যাবে না।
ভূমিকা পালন করছে অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যারা রাজ্য কমিটির নেতৃত্ব আছে তানারা। পিছন থেকে প্রত্যেকটি গাড়ি কিন্তু তানারা সাইড করিয়ে দিচ্ছেন, আমি দেখাবো আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এবং যেরকম
হ্যাঁ ব্যাস, আর আর এগোতে হবে না, আর এগোতে হবে।
উপর নেতৃত্ব এবং পুলিশের মাঝে সমঝোতা হয়েছে, শোনাবো কি বলছেন।
আমরা তিলোত্তমার ন্যায় বিচার দিতে ব্যর্থ CBI দপ্তরে আজকে বিক্ষোভ ডেপুটেশন আমাদের কথা ছিল।
সেই মোতাবেক আমরা CBI দপ্তর, নিজাম প্যালেস এবং একই সঙ্গে সিজিও কমপ্লেক্সে আমাদের ছাত্ররা, আমাদের ছাত্র কমরেড সাথী যারা, তারা আজকে সিজিও কমপ্লেক্সে বিক্ষোভ দেখাতে গিয়ে CBI এর আধিকারিকদের জানি না এত কিসের ভয় ISF কে বা স্টুডেন্ট ফ্রন্টকে, তারা গ্রেপ্তার করেছে এবং এখনো পর্যন্ত যা খবর তাদেরকে কিন্তু ছাড়া হয়নি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় CBI এর আধিকারিকদের জানাতে চাই যে নিজাম প্যালেসে যারা বসে বসে বিশ্রাম করছেন তাদের বলতে চাই যে দ্রুত আপনার সিজিও কমপ্লেক্সের বড়বাবুদের বলুন, রাজ্য সরকারের সঙ্গে কথা বলে, বিধাননগর পুলিশ কমিশনারেটের সঙ্গে কথা বলে তাদের মুক্তির ব্যবস্থা করুন। আপনাদের কিসের এত ভয়? আপনারা একটা অন্যায় করবেন, অন্যায় এই জন্যই বলছি, CBI এর ওপর ভরসা করে তিলোত্তমার বাবা মা প্রথম দিন থেকেই দাবি করে আসছে যে CBI কে এই তদন্তের দায়ভার দিতে হবে। CBI এমনভাবে এলো যেন মনে হলো গোটা বাংলা জয় করে ফেলছে। যদিও আমরা যারা ছোটবেলা থেকে রাজনীতি করা মানুষ, তারা আমরা প্রথম দিনই বলেছিলাম, আমাদের বিধায়কও বলেছিলেন যে CBI কি করবে আমি জানি না, কিন্তু ন্যায় বিচারের দাবিতে সংগ্রাম চলছে, চলবে। শুরু থেকে ISF পথে ছিল, স্টুডেন্ট ফ্রন্টও পথে ছিল, ISF এর কর্মীরা পথে ছিল। আমরা আজকে কি দেখলাম যে CBI এর মারাত্মক মারাত্মক সব তদন্ত, মিডিয়ায় বড় বড় হেডিং, বড় বড় নিউজ কভারেজ, তারপরে শেষে একটা বড় অশ্বডিম্ব প্রসব করলো CBI এর আধিকারিকরা। সেই প্রসব করে বলল যে আমরা তেমন কিছু পাইনি, একমাত্র অপরাধী হিসাবে সঞ্জয় ছাড়া আর কাউকে আমরা দেখতে পাচ্ছি না। অদ্ভুত ব্যাপার, মানে আমি যে ডিমের কথা বলছিলাম সেই ডিমের সাইজটা নিয়ে এবার মানুষ হতভম্ব হয়ে গেল, ভাবতে লাগলো এরপরে ওদের ঝোলা থেকে কিনা বেরোবে। তারপরে দেখা গেল নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারল না অপরাধীদের বিরুদ্ধে, সেটা দুর্নীতি করার দায়েই হোক আর এই ঘটনার সঙ্গে তিলোত্তমার খুনের সঙ্গে যুক্ত হোক, ধর্ষণের সঙ্গে যুক্ত হোক, কারোর চার্জশিট নব্বই দিনের মধ্যে দিতে পারল না। তাই বিচারক মণ্ডলীরা তারা সিদ্ধান্ত নিলেন যে এদের একে একে ছেড়ে দেওয়া হোক। আমরা বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা রাখছি, আস্থা রেখেও বলছি এক্ষেত্রে আইনের ওপরেই ভরসা রাখবো আমরা নিশ্চয়ই, কিন্তু সবার উপরে মানুষ বিচার পাবে না, এমন আইন তো আমাদের দেশে তৈরি হয়নি। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর তার নেতৃত্বে যে আইন তৈরি হয়েছিল, যে সংবিধান তৈরি হয়েছিল,
তারা পুরোটাই সঙ্গে ছিলেন এবং শেষ পর্যন্ত আমাদের যে বক্তব্য, যে দাবি, সেই দাবির কাছে ওনারা ফোনাফোনে কথা বলে বললেন যে হ্যাঁ, আপনারা আসুন অফিসে, আপনাদের সঙ্গে বসে কথা বলা হবে। শেষ পর্যন্ত আমাদের ডেপুটেশন ওনারা নিয়েছেন। ডেপুটেশন নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু এই দরজাতেই ডেপুটেশন নিতে চাইছিলেন। আমরা তো সেই জাতির মানুষ, তাই না? সেই বাঙালি, সেই ভারতীয় আমরা, নাছোড় বান্দা আমরা। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারকেও আমরা বলেছিলাম, তোমার হুজুর ইউনূসের কাছে খবর নাও, ইউনূসের কাছে পারমিশন নাও, না হলে আমরা এই দরজা ছাড়বো না। তারপরে সুরসুর করে আমাদের বিধায়ক এলেন, সুরসুর করে আবার নিয়ে নিলেন। যাক, আমাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। আমরা CBI এর আধিকারিকদের ধন্যবাদ জানাই, এই অফিসে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারা কথা দিয়েছেন যে দেখুন এই।